দিলাম, রমজানে কত টাকা দিলাম, এটা কোনো সময় বসে বসে তল্লাশি চালাবেন না। আল্লাহ আলাইকে আলাইকে, তাহলে তোমার উপর আল্লাহ হিসাব করে করে নেকি দিবেন। যা তুমি যখন হিসাব করো নেকিও তেমন হিসাব। দান করো, হিসাব করো না, যেভাবে কুলাই করো। ওলা তুরি ফাইয়াল্লাহ আলাইকে, দান বন্ধ করো না, মন খারাপ করে হোক, সমস্যার কারণে হোক, টাকা কম থাকার কারণে হোক, টাকা কম তো কম দান, দানটা বন্ধ করো না। ফুই আল্লাহ আলাইকে, নইলে আল্লাহ তার দয়া বন্ধ করে দিবেন। হাদিস বুখারী মুসলিম। ফারজাখি মাস্তাতাতে, যেভাবে পারো দান করো, যতটুকু পারো দান করো। হাদিস বুখারী মুসলিম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন তাফজলিল ফাজলা খায়রুল লাক ওয়া ইন তুমসিকুহু শাররুল লাক। রুজি উপার্জন করছো, খাচ্ছ আহাল পরিবার নিয়ে, যা একেবারেই থেকে যাচ্ছে সেখান থেকে দান করে দাও, সেটুকু করে দাও। যদি জমা রাখো তাহলে এটুকু তোমার জন্য ক্ষতির কারণ হবে। দান করো, রুজি উপার্জনের পরে আহাল পরিবার নিয়ে খাওয়ার পরে যা থাকছে সেখান থেকে দান করো। আর আল্লাহ বারবার বলছেন যে আমি যে রুজি তোমাকে খেতে দিয়েছি সেখান থেকে দান করো। তাতে অন্তত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মহিলারা মনে হয় বুঝেছে যে তাহলে যেই চাউলের ভাত রান্না করি সেখান থেকে মুষ্টি উঠে রাখতে হবে। ওরা তখন চাউল রান্না করার পূর্বে মেপে নিয়ে ওখান থেকে কি করে, এক মুষ্টি চাউল উঠিয়ে নেয়। তো 7 দিনে 7 মুষ্টি দিয়ে এমাম পালন করা যায় গ্রামের, সবটাই চলে। আল্লাহ যেটা বলেছেন আমি যেটা রুজি দিয়েছি সেখান থেকে দাও, তো তারা সেইটা হয়তো বা করে, এটাই বুঝে নাকি? যদি বুঝে তো খুব একটা খারাপ বুঝে তা নয়, ভালোই বুঝে। তবে দান এটাই শেষ এ কথা নয়। আরো যারা দান চাই এয়ানত নামে, ওদের যে নিয়ম নীতি এইটা মন্দ নয়। আপনার আয় উপার্জন থেকে দান হতে হবে, এটাই ঠিক। আপনার আয় উপার্জনের উপরে বিবেচনা করে দান হতে হবে, এটাই ঠিক। এটাই আল্লাহ বলেছেন, এটাই নবী বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, দান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুষ সাদকাতে আযাম আজরান, সবচেয়ে বেশি নেকি হবে কোনটা দানে বলেন তো আল্লাহ নবী? তখন আল্লাহ রাসূল বলছেন, জুহদুল মুকিল্লে, পরিশ্রম করে যে পয়সা উপার্জন হয় এই দানে বেশি নেকি হয়।
পরিশ্রম করে, যে পরিশ্রমী হোক না কেন, ব্যবসাও দিনরাত চেষ্টা করে করি ঘাম ঝরিয়ে, এটাও পরিশ্রম, দিন মজুরি এটাও পরিশ্রম। তো ব্যবসায়ী তার মতো করবে, আমি দিন মজুর আমি আমার মতো করব, এইটাতে বেশি নেকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আয়ুস সাদকাতে আযম আজরান, সবচেয়ে বেশি নেকি কোন দানে? তখন আল্লাহ রাসূল বললেন চারটে অবস্থায়। এক, সাহিহুন, তুমি সুস্থ। দুই, শাহিহুন, তুমি অর্থের লোভী। তিন, তাকসাল ফাকরা, দিলে কমে যেতে পারে। চার, তামালুল গেনা, এখন পয়সাপাতি জমা করা লাগবে, ব্যবসা একটা খাড়ো করা লাগবে, একটা জমি কিনা লাগবে। এই অবস্থায় যদি দান করতে পারো তাহলে সবচেয়ে বেশি নেকি। হাদিস বুখারী মুসলিম। আবার বলবো, শরীর সুস্থ, কোনো সমস্যা নেই, মনটা লোভী টাকা পয়সার ব্যাপারে। দুই। তিন, দিলে কমে যাবে, না না দেওয়া হবে না, দিলে কমে যাবে। চার, মনটা চাচ্ছে যে টাকা তো এখন জমা করছে একটা কাজের জন্য, জমা করার একটা পরিকল্পনা হলো, তখন দিলে এ হবে আর কি, বেশি নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। চলেন এখানে আরো দুইটা হাদিস বলি, তারপর পরবর্তী আলোচনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ু রাজুলিন মিনকুম ইউহিব্বু মালা ওয়ারিসিহি মিন মালিহি। আচ্ছা বলো তো সঙ্গী সাথী, তোমাদের মধ্যে কে নিজের সম্পদের চেয়ে উত্তরাধিকারী সম্পদকে বেশি ভালোবাসে? উত্তরসূরি যারা তাদের সম্পদকে বেশি ভালোবাসে নিজেরটার চেয়ে। তখন সাহাবীগণ বলছেন, মা মিন্না আহাদুন, আমাদের কেউ নিজের সম্পদের চেয়ে উত্তরসূরি হিসাবে যারা পেয়ে যাবে ওদের সম্পদকে কেউ বেশি ভালোবাসে না, আমরা নিজেরটাকে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, কথা বুঝো, নিজের হলো মা কাদ্দামা, যেটুকু সম্পদ থেকে উপার্জন থেকে দান করে দিলা সেটুকু তোমার, আর যেটুকু রেখেছ ওটা উত্তরাধিকারীর। বুঝেছ কথা তো? এবার আল্লাহ রসুল বলছেন, শোনো, একুল আব্দু মালি মালি, মানুষে বলে আমার টাকা আমার টাকা, ও কি বুঝে? মালহু সালাসা, তার টাকা তিন ভাগে বিভক্ত, প্রত্যেকটা পুরুষ নারীর টাকা তিন ভাগে বিভক্ত। এক, মা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। ওমা আকালা ফাফনা, যেটা খেলো সেটা পায়খানা হলো। ওমা লাভে সাফ ফাবলা, যেটা পড়লো পুরাতন। এই তিনটে।
যেটা খেলো সেটা পায়খানা, যেটা পড়লো সেটা পুরাতন, যেটা দিল সেটা জমা। ওমা সেওয়া যালেকা জাহেবুল নাসে, এছাড়া যা থাকবে তা মানুষে ভাগ করে নিবে। ছেলে মেয়ে হতে পারে, ভাইরা হতে পারে, মারামারি করে নিবে, মামলা করে নিবে। দুই ভাই বোন মামলার কাঠগড়ায় একদিকে বোন আছে, একদিকে ভাই আছে, চলছে মামলা বছর বছর। জামিয়া সালাফের এখানে এক মামলা চলছে জমি জায়গা নিয়ে 52 বছর থেকে। যারা মামলা চালাচ্ছিল তারা এখন আপাতত তিনজনই মারা গেছে, এখন ছেলেরা চালাচ্ছে জমি জায়গা নিয়ে। যা আপনি ছেড়ে যাচ্ছেন তা মানুষে ভাগ করে নিবে, নিবেই, সেটা ছেলে হোক মেয়ে হোক, মারামারি করে হোক, মামলা করে হোক, গন্ডগোল করে হোক। সেদিন আমি বলছিলাম যে বাড়ি ঘর ভাগ করতে করতে একটা ঢেঁকি ছিল, কেটে ভাগ করে নিয়েছে। এটা আমাদের গ্রামের ঘটনা, আমার চোখের সামনের ঘটনা। ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়ে কি হবে? ঢেঁকিটা যে কেটে ভাগ করে নিল তো কি হবে? আর বলার সময় বলছে, থাম না, আমি তো আর এই গ্রামে থাকবো না, আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে লোক তাকে গুতাতে পারে। এক ভাই আর এক ভাইয়ের ব্যাপারে এই কথা বলছে। আপনার সংসার কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার ভাই নয়। ভাই আপনার সবচেয়ে নিকট আত্মীয়, যার কাছে টিকে থাকা খুবই কঠিন। সকালে উঠে যেমন দেখছেন যে এই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আমার মা যে দিন রাত আমার বউকে গালি দিচ্ছে, একটুকু যে সহ্য করে না, সহ্যই যে করে না। আমার বউকে তো অত খারাপ দেখি না। তো এখন ভেবে চিন্তা আপনি বলছেন যে এখন সবচেয়ে খারাপ মানুষ আমার মা, তো তার সাথে কেমনে টিকবেন? তারপরের স্তরটা হলো ভাই, তার সাথে কেমনে টিকবেন? এমনিতেই চাঁপাইনবাবগঞ্জের ভাষা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জি, এ হলো সবচেয়ে নিকটের মানুষ, তার সাথে ভালোভাবে চলতে শিখতে হবে, এ কথাই ঠিক। এ আছে পৃথিবীতে দ্বিতীয় স্তরে যাকে সম্মান দিয়ে ভদ্রতা বজায় রেখে চলতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে ছোট ভাইকে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। গন্ডগোল বড় ভাইয়ের কারণেই হয়েছে, ক্ষমা ছোট ভাইকে নিতে হবে, এটাই নীতি। গন্ডগোল দুই যা যা বুঝেন কিনা, এখন দুই ভাইয়ের দুই বউ দুই যায়, বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে, ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এটাই নীতি, নিতেই হবে। গন্ডগোল ঠিকই আছে, রমজানে ইফতারিও ঠিকই আছে, তা কি আর হবে? সম্মানিত দিনী ভাই বোন, বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাম।